এক প্রবাসীর কষ্টের গল্প। গ্রামের এক সহজ সরল ছেলে, তার অনেক স্বপ্ন ছিল নিজের মা বাবাকে একটা পাকা ঘরে তুলবে, নিজের সন্তানকে শহরের ভালো স্কুলে পড়াবে এবং নিজের স্ত্রীকে বলবে আর কোনো কষ্ট নয়, এবার শুধুই সুখ আর সুখ। কিন্তু জীবনের কঠিন বাস্তবতা বুঝিয়ে দিল, স্বপ্ন চাইলেই পূরণ করা যায় না, তাকে কিনে আনতে হয় শরীরের ঘাম আর কষ্ট দিয়ে। তাই সে একদিন সিদ্ধান্ত নিল সে বিদেশে যাবে। সংসারে কোনো কাজ নেই, টানাপোড়েন আর অভাব, সে আর পারছিল না। সে এক আত্মীয়র মাধ্যমে সৌদি আরবে এক নির্মাণ প্রতিষ্ঠানে চাকরি পায়। বিদায়ের দিন মায়ের চোখে পানি। স্ত্রী তখন লিমনকে বলল, তুমি চলে গেলে আমার ঘরটা শূন্য লাগবে। লিমন তখন কাপা কণ্ঠে বলল, আমি যাচ্ছি না, আমি যাচ্ছি আমাদের স্বপ্ন পূরণ করতে। প্রবাসের মাটিতে পা দিয়েই বুঝল এটা জীবন না, এটা বেঁচে থাকার যুদ্ধ। গরমে হাঁসফাঁস করা মরুভূমির বাতাস, 12 ঘন্টা কাজ, ডাল রুটি আর একটা পাতলা চাদরই সঙ্গী। এক রুমে আটজনের গাদাগাদি ঘুম। চোখ বুঝলেই মনে পড়তো মায়ের মুখ, মেয়ের হাসি আর স্ত্রীর অপেক্ষা। তবুও হাল ছাড়েনি। প্রতিদিন নিজের স্বপ্নকে মনে করে বলতো, সব ঠিক হয়ে যাবে, আর একটু কষ্ট সহ্য করতে হবে। টাকা পাঠানো শুরু। প্রথম মাসে বেতন পেয়েই লিমন টাকা পাঠায় দেশে। মা ফোন দিয়ে বলে, তোর টাকা দিয়ে ঘরের চালা বদলেছি, এখন আর ঘরের ভেতর পানি পড়ে না। স্ত্রী বলে, ছোট্ট মেয়েটা তার বাবাকে প্রতিদিন খোঁজে, বাবা কোথায়? স্ত্রীর কথা শুনে লিমনের চোখে জল আসে। তবুও সেই জল আটকে রেখে স্ত্রীকে হাসি মুখে বলে, বলে দিও আব্বু টাকা কামাতে গেছে, খুব জলদি চলে আসবে। সময় গড়াতে থাকে, 5 বছর হয়ে যায়, লিমন দেশে ফেরে না। প্রতিবার ভাবে এইবার যাব, কিন্তু তারপর মনে করে আর একটু টাকা জমিয়ে ঘরটা শেষ করে তারপর যাই। তারপর ঘরের কাজও শেষ হয়ে যায়। সে প্রতিবারই প্ল্যান করে, এবার আমি দেশে যাব, এবার আমি দেশে যাব। তারপর কোনো না কোনো বাধায় তার আর দেশে যাওয়া হয় না। মা একদিন ফোন করে বলে, তুই কবে আসবি রে? চোখে তো এখন আর ভালো দেখতে পাই না, একবার যদি তোকে সামনে বসিয়ে দেখতে পেতাম। লিমন চুপ থাকে তখনও, কি বলবে, কারণ তার বুকে কষ্ট জমে আছে পাহাড়ের মতো। তারপর হঠাৎই লিমনের জীবনে নেমে আসে এক কালো দিন। একটা ফোন আসে। ফোন রিসিভ করতেই ওপাশ থেকে বলে ওঠে, তোমার মা আর নেই, স্ট্রোক করেছিলেন রাতে। কিছু বলার আগেই তিনি চলে গেলেন। পৃথিবীটা থেমে গেল লিমনের কাছে। প্রচণ্ড গরমে ছাদের মধ্যে দাঁড়িয়ে বাচ্চাদের মতো হাউমাউ করে কাঁদতে শুরু করলো। সহকর্মীরা তার দিকে তাকিয়ে রইল, কিন্তু কেউ কিছু বলল না, কারণ তারা সবাই জানে এই কান্নার মানে কি। এই কান্নার মানে স্বপ্ন ভাঙার, এই কান্নার মানে ভালোবাসার মানুষ হারানোর। 3 সপ্তাহ পর দেশে আসে লিমন। এই সেই ঘর যে ঘরে মা সন্ধ্যাবেলায় বসে থাকতো, এই সেই চৌকি যেখান থেকে মা ফোনে কথা বলতো। সব কিছুই আছে, শুধুমাত্র মা আর নেই। ঘরের এক কোণে একটা চিঠি লেখা ছিল, ছেঁড়া খাম, কাপা হাতে লেখা, লিমন, জানি তুই ব্যস্ত, আমি কিছু চাই না বাবা, শুধু একটাই চাওয়া, তুই এসে আমাকে একবার জড়িয়ে ধর, তোর মুখটা আমার আর একবার দেখতে মন চায়। যদি আসতে না পারিস, আমার কবরটা এসে একদিন দেখে যাস। ইতি তোর মা। লিমন নিস্তব্ধ, মাথা নিচু করে বসে থাকে। তারপর মাটিতে গড়াগড়ি করে কান্না করে। হঠাৎ করে সব পাওয়া, সব পাঠানো অর্থহীন মনে হয়। মোরাল অফ the story, প্রবাস জীবন মানেই শুধু টাকা পাঠানো নয়, প্রবাস জীবন মানে এক বুক কষ্ট চেপে রেখে বাঁচা। যাদের আমরা দেখি দূর প্রবাস থেকে টাকা পাঠায়, আমরা শুধু ওটাই দেখি যে তারা টাকা পাঠাচ্ছে, কিন্তু তারা একটু একটু করে ভেঙে পড়ে। দিন শেষে এটাই সত্য, একজন প্রবাসীর কষ্ট কেউ ফিল করতে পারবে না, কেউ নিতে পারবে না। আসলে প্রবাসী ভাইরা অনেক বেশি কষ্ট করে। প্রবাসী ভাইদের জন্য রইল অজস্র শ্রদ্ধা এবং সম্মান। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।